সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই তথ্যবহুল ভিডিওটি উপভোগ করছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে আরেকটি নতুন ভিডিওতে আজকে আমরা দেখব ট্যাংক ফল অর্থাৎ প্যাশন ফ্রুট। বিভিন্ন আবহাওয়ার তারতম্য থাকার কারণে এবছর ফলন, ফুল এবং ফল দুইটাই দেরিতে আসছে। তো রিসেন্ট যে ফুলগুলো আসছে এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, এই যে গতবারে যে গাছগুলো লাগানো হয়েছে এখান থেকে একটা গাছে ফুল আসছে। এই যে আপনাদেরকে আমি শাখাটা দেখাচ্ছি, এই যে ফুল, এখানে দুইটা ফুল হয়েছে। তো এই গাছটা হচ্ছে যে এই যে এটা গত বছরে লাগানো হয়েছে। দর্শক বন্ধুরা, এই ট্যাংক ফলের ভালো ফলন পাওয়ার জন্য অবশ্যই পরাগায়ন খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এই ফুলটা আমি পরাগায়ন করব, তাহলে আপনাদের প্রত্যেকটা ফুল থেকে ফল পাওয়া যাবে। তো এই ফুলটা হাত দিয়ে পরাগায়ন করে দেওয়া যাবে। দর্শক বন্ধুরা, এই যে আপনারা ফুলটা দেখতে পাচ্ছেন, তো এখানে এই যে পরাগরেণু এই যে এখানে রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লম্বা যে অংশটা, এগুলো পরাগরেণু রয়েছে। আর এইখানে রয়েছে আপনার পরাগধানী। তো আমি একটা কটক এখান থেকে ছিঁড়ি, ছিঁড়ার পর এই যে ভিতরে যে দেখতে পাচ্ছেন হলুদ বর্ণের অংশটা, তো এইখানেই পরাগরেণু রয়েছে। তো এইখানে গর্ভাশয় এইভাবে দিয়ে দিতে হবে। ফুলটার যে তিনটা গর্ভাশয় রয়েছে তিনটাতে সুন্দরভাবে এটা লাগিয়ে দিতে হবে। যে মোটামুটি হয়ে গেছে। তো এইভাবে লাগিয়ে না দিলে যদি আপনার পরাগায়ন এভাবে লাগিয়ে না দিলে অবশ্যই আপনার পরাগায়ন হবে না। এছাড়াও মৌমাছি অথবা অন্যান্য পোকামাকড়ের মাধ্যমে পরাগায়ন হয়ে থাকে। তো এইভাবে আপনারা চেষ্টা করবেন পরাগায়ন করে দেওয়ার। আর দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গাছ, তো এই গাছগুলো এবার এই বছরে যদি কেউ লাগান রোপণ করেন অবশ্যই পরের বছরে এই গাছগুলো থেকে ফলন পাওয়া যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো,
1.5 বছর।
এই চারাগুলা গ্রাফটিং করার প্রায় 6 মাস থেকে 8 মাস হয়ে গেছে। তো এগুলো বীজের চারা কিন্তু গ্রাফটিং করা হয়েছে। এইটা উচ্চতায়
এই যে এইখানে কাটিং করে দেওয়ার পরে এই যে এইখান থেকে আবার ড্যাক্স হচ্ছে, এই যে
এইখানে গ্রাফটিং করে দেওয়া হয়েছে। এই দেওয়ার পরে
দেওয়ার পরে এই যে ক্ষুদ্র ডেগা ফুল ছাড়ছে।
এখান থেকে আবারও ডেস্ক আসছে। তো চারাগুলো যথেষ্ট মানসম্পন্ন।
কত কত শিকড় শিকড়
হ্যাঁ, গাছটা পর্যাপ্ত বয়স হওয়ার কারণে এই শিকড় কিন্তু
শিকড় ছাড়ছে এটা মানে এখন খালি ইয়া করে দেওয়ার সাথে সাথে এটা
হ্যাঁ মাটিতে ছড়িয়ে পড়বে।
হ্যাঁ।
হবে নাকি কম্পিউটার।
এই যে তিন পাতা বিশিষ্ট হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা এখনও চারা সংগ্রহ করেননি, অলরেডি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন এবং যারা যারা চারা চেয়েছেন তাদেরকে আমরা এই চারাগুলোই প্রোভাইড করব এবং এই চারাগুলো লাগানোর অল্প সময়ের মধ্যেই আশা করা যায় যে ফলন পাওয়া যাবে। তো বাংলাদেশের সব জায়গা থেকে আমরা ডেলিভারি করতেছি, সারা বাংলাদেশ ডেলিভারি করতেছি। যদি চারা কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে বিদায় নিচ্ছি, দেখা হবে একটি নতুন ভিডিওতে। সব সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।